আসসালামু আলাইকুম। দুপুর দুটো বেজে তিরিশ মিনিট, আজ শুক্রবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আমি সোহানা ইসরাত। কক্সবাজার শহরের হোটেল মোটেল জোনের কলাতলিতে ফুটপাত ও সড়ক দখল করে গড়ে তোলা অবৈধ গাড়ি পার্কিং ও ভ্রাম্যমাণ দোকান উচ্ছেদ করেছে ট্যুরিস্ট পুলিশ। গতকাল সন্ধ্যায় কলাতলির মোড়, হোটেল সাইমন রামাদার সম্মুখ সড়ক সহ বিভিন্ন স্থানে ট্যুরিস্ট পুলিশ কক্সবাজার অঞ্চলের অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদের নেতৃত্বে এই অভিযান পরিচালনা করা হয়। অভিযান শেষে অতিরিক্ত ডিআইজি বলেন, পর্যটকদের চলাচল নির্বিঘ্ন করতে ফুটপাত ও সড়ক দখলমুক্ত করা হয়েছে। এ ধরনের অভিযান অব্যাহত রাখা হবে বলে জানান তিনি। এ সময় ট্যুরিস্ট পুলিশের কর্মকর্তা ও সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। টেকনাফে আবারও দুটি ট্রলার সহ বারো জন জেলেকে ধরে নিয়ে গেছে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। গতকাল দুপুরে সেন্ট মার্টিনের দক্ষিণে বঙ্গোপসাগর এলাকা থেকে তাদের অস্ত্রের মুখে তুলে নিয়ে যাওয়া হয়। সেন্ট মার্টিন ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ফয়েজুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, দুই ট্রলারের মালিক ও জেলেরা সেন্ট মার্টিন দ্বীপের বাসিন্দা। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন জানান, এ বিষয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে অবহিত করা হয়েছে। উখিয়ায় মানব পাচার প্রতিরোধ কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা প্রশাসনের সহযোগিতা আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম রত্নাপালং ইউনিয়ন পরিষদে এ সভার আয়োজন করে। সভায় সভাপতিত্ব করেন ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মোক্তার আহমদ। এতে বক্তারা বলেন, মানব পাচারের শিকার ব্যক্তিদের অর্থ ও জীবন ক্ষতির আশঙ্কা থাকে। ফলে দালালের মাধ্যমে অবৈধভাবে কিংবা জীবনের ঝুঁকি নিয়ে সাগর পথে বিদেশে না গিয়ে বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সহযোগিতায় বিদেশে যাওয়ার জন্য উদ্বুদ্ধ করা হয়। এ সময় বিজিবি ও পুলিশের কর্মকর্তা, জনপ্রতিনিধি, ইমাম, শিক্ষক সহ কমিটির অন্যান্য সদস্যগণ উপস্থিত ছিলেন। এদিকে উখিয়ায় শাহিন জাহান চৌধুরী স্মৃতি মেধাবৃত্তি পরীক্ষা আজ অনুষ্ঠিত হয়েছে। উখিয়া গার্লস স্কুল কেন্দ্রে সকাল দশটা থেকে বেলা বারোটা পর্যন্ত এ পরীক্ষা নেওয়া হয়। সকালে পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেন সাবেক হুইপ শাহজাহান চৌধুরী ও উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুল হোসেন চৌধুরী। উপজেলা শিক্ষা কর্মকর্তা আশরাফুল ইসলাম সিরাজি বলেন, চতুর্থ শ্রেণীর মেধাবৃত্তি পরীক্ষায় আটাত্তরটি প্রাথমিক বিদ্যালয় হতে পাঁচশো জন শিক্ষার্থী অংশগ্রহণ করেছে।
টেকনাফে চলতি মৌসুমে হাইব্রিড জাতের তিত করলার বাম্পার ফলন হয়েছে। বাজারে চাহিদা ও ভালো দাম পাওয়ায় চাষিরা লাভবান হচ্ছেন। ফলে তিতকরলা চাষে আগ্রহ দিন দিন বাড়ছে বলে জানান সংশ্লিষ্টরা। উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ হুমায়ুন কবির জানান, এবছর উপজেলার ছয় ইউনিয়নে একশো বিশ হেক্টর জমিতে তিতকরলার চাষ হয়েছে। এর মধ্যে হোয়াইক্যং, হ্নীলা ও সদর ইউনিয়নে তিতকরলার চাষ হয়েছে বেশি। স্বল্প ব্যয়ে তিতকরলার চাষ করা যায় জানিয়ে কৃষি কর্মকর্তা বলেন, পতিত জমি, পাহাড়ি ঢালে ও পানের বরজে তিতকরলার চাষ করা যায়। এবারে আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলাসহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। কক্সবাজারের সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা পাঁচটা নয় মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছটা বারো মিনিটে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল বিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে দুপুর চারটা তিরিশ মিনিটে, চলবে রাত দশটা নয় মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত দশটা নয় মিনিটে, চলবে রাত চারটা সাতাশ মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত চারটা সাতাশ মিনিটে, চলবে আগামীকাল সকাল এগারোটা সতেরো মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল চারটা বেজে তিরিশ মিনিটে ইংরেজিতে।